কেন্দ্রীয় নির্বাহী কমিটির
গত কয়েকদিনের সহিংসতায় শিক্ষার্থী হতাহতের ঘটনা এবং আন্দোলনের গতি প্রকৃতি নিয়ে তেজগাঁওয়ে আওয়ামী লীগের মতবিনিময় সভা। এতে অংশ নেন ঢাকা জেলা, ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের নেতারা। সাধারণ সম্পাদক obaidul quader বলেন, এই আন্দোলনের নিয়ন্ত্রণ এখন bnp জামাতের হাতে। মঙ্গলবার bnp জামাতের ক্যাডাররা সারা দেশে নাশকতা করেছে বলে দাবি করেন obaidul quader.
মিডিয়ার হেডিং দেখলে মনে হয় যে সব আক্রমণেরই আক্রমণকারী ছাত্রলীগ, অথচ বেশিরভাগ ক্ষেত্রে আক্রান্ত যারা হয়েছে তারাই ছাত্রলীগ, আক্রমণকারী শিবির আর জামাত। আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নেই।
মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ বিরোধী কোনো কর্মকাণ্ড সহ্য করা হবে না বলে জানিয়ে তিনি নেতাকর্মীদের সারা দেশে সতর্ক থাকার আহ্বান জানান। bnp জামাত লাশের রাজনীতি করছে বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
আমি সারা দেশে আওয়ামী লীগের প্রত্যেক নেতা কর্মীকে আমাদের নেত্রীর পক্ষ থেকে নির্দেশ দিচ্ছি, সারা দেশে সতর্ক হয়ে শক্ত অবস্থা নিয়ে এই অশুভ অপশক্তিকে প্রতিহত করতে হবে।
একই দিন জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত একটি আলোচনা সভায় অংশ নিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, শিক্ষার্থী নিহতের দায় bnp জামায়াতের।
সাধারণ ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো, যেহেতু bnp জামাত এই আন্দোলন ছিনতাই করে নিয়েছে, তারা লাশ তৈরি করেছে, সুতরাং সতর্ক থাকার জন্য। এবং তোমাদের নেতারা এখন bnp জামাতের প্রেসক্রিপশনে কর্মসূচি দেওয়া শুরু করেছে, তোমরা বিভ্রান্ত হবে না।
সরকার শিক্ষার্থীদের আন্দোলনের প্রতি সহানুভূতিশীল এমন কথাও জানান হাসান মাহমুদ।
bnp জামাতের যেমন আন্দোলন করার কোনো ক্ষমতা নাই,
আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।